কলকাতার হাইকোর্টের একজন প্রাক্তন জাজ, যিনি বিজেপি হয়েছেন, কি অকথ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছিল আপনারা ভাবতে পারবেন না। সেই ভাষার কথা আমি আপনাদের কাছে বলতে পারবো না। আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে যে নোংরা ভাষা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যবহার করেছিল আপনারা ভাবতে পারবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এই লোকটা কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়, এইরকম একটা নোংরা লোক কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল, কার আশীর্বাদ তার মাথায় ছিল যে যার জন্য কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল। গালাগাল অনেক শুনেছি। এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরে হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে। কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে। ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। আমাকে সবাই জিজ্ঞেস করেছিল যে আচ্ছা বোতল কেন ভাঙতে হলো, কেন হলো? গত সাড়ে তিন মাস ধরে নাদিম জানে, নাদিম একটু বাইরে বেড়াতে গেছিল, কিন্তু আমি বাইরে বেড়াতে যাইনি। আমি বরঞ্চ বাইরে যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছিলাম ওয়াকফ বিল নিয়ে। এবার আমার একটু বিদেশে যাওয়ার কথা ছিল, স্ত্রীর সঙ্গে কথাও বলেছিলাম, কিন্তু ওয়াকফ বিল থাকার জন্য এবার বিদেশ যাওয়া এবারই ভেবেছিলাম, অন্যবার আমি যাই না, ক্যান্সেল করেছি। প্রতি সপ্তাহে আমরা দুদিন করে আট ঘন্টা দশ ঘন্টা করে ওয়াকফ বিল নিয়ে আলোচনা করেছি। আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে, আর সেই প্রশ্নেরও আমি আপনাদের কাছে জবাব দিয়ে যাব। আমি আগে একটা ইন্টারভিউতে আমায় বলেছিলাম, আমাকে সবাই জিজ্ঞেস করেছিল যে আচ্ছা বোতল কেন ভাঙতে হলো, কেন হলো? আপনি বিশ্বাস করবেন, নাদিমুল সেদিন উপস্থিত ছিল, কলকাতার হাইকোর্টের একজন প্রাক্তন জজ, যিনি বিজেপি হয়েছেন, কি অকথ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছিল আপনারা ভাবতে পারবেন না। সেই ভাষার কথা আমি আপনাদের কাছে বলতে পারবো না। আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে যে নোংরা ভাষা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যবহার করেছিল আপনারা ভাবতে পারবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এই লোকটা কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়, এইরকম একটা নোংরা লোক কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল, কার আশীর্বাদ তার মাথায় ছিল যে যার জন্য কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল। আমার দিকে তেড়ে এসেছিল মারবার জন্য, নাদিম is was present. আমি এতটাই ক্ষিপ্ত হয়ে গেছিলাম যে বোতলটা আমার হাতে ছিল সেটাকে টেবিলের মধ্যে ভেঙেছিলাম, তার থেকেই আমার ইনজুরি। তারপর বোতল আমার হাত দিয়ে গলে গেছে, ধরতে পারিনি, রক্ত, প্রচুর রক্ত বেরোচ্ছে। দুঃখ কি জানেন, অত বড় আঘাত পেলাম, রক্তর বন্যা বইছে। আমি নিচে অ্যানেক্সির বিল্ডিং এ হসপিটালে গেছি, চেয়ারম্যান সহ বিজেপির কেউ আমাকে দেখতেও আসেনি। তখন কি হলো কল্যাণজি, ভাবুন। এই ওদের অ্যাপ্রোচ, এই ওদের অ্যাপ্রোচ। গালাগাল অনেক শুনেছি। এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরে হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে। हम तो पहले ही बोल दिया, जितना खून निकालना है निकाल जाएंगे, लेकिन मेरा जंग, मेरा पार्टी का जंग, मेरा दीदी का जंग communal force, non secular force का विरुद्ध में ये देश का धरती में जारी रहेंगे, जारी रहेंगे, जारी रहेंगे। हम लोग एक साथ लड़ेंगे। যেখানে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, যে দেশে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পাশে দাঁড়িয়ে থাকতে হয়। যারা মেজরিটি তাদেরকে দায়িত্ব নিতে হয়। যেমন এই পশ্চিম ভারতবর্ষের মুখে হিন্দু যেমন বড় ভাইয়ের কাজ করবে, বাংলাদেশে বড় ভাইয়ের কাজ করবে মুসলিমরা, এটা তো আপনারা মানেন। মানেন কি মানেন না বলুন না, হাত তুলে বলুন, মানেন কি মানেন না? মানেন কি মানেন না বলুন? মানেন তো। সেই বড় ভাইয়ের কাজ আমরা পালন করব। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা বড় ভাইয়ের কাজ করব, পালন করব। এই ভারতবর্ষের মাটিতে যেমন বড় ভাইয়ের কাজ হয়, আমি বিশ্বের সমস্ত দেশের কাছে আমি আমার অনুরোধ রেখে যাব, কোন ধর্ম সংখ্যালঘু ধর্ম মানুষের ওপর কোন রকম আঘাত যেন না হয়। যারা বড় তাদের দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে। যদিও আমি তো আগেই বলেছি, আমার সংবিধান, আমাদের সংবিধান সেকুলার কান্ট্রির কথা বলে, যদিও বাংলাদেশ পাকিস্তান সেকুলার কান্ট্রির কথা বলে না, কিন্তু হিউম্যান রাইটস, সারা বিশ্বব্যাপী যে হিউম্যান রাইটস রয়েছে, সেই হিউম্যান রাইটসকে আজকে প্রতি সব জায়গায় হিউম্যান রাইটসের কথা হয়। সেই হিউম্যান রাইটস আজ বাংলাদেশে যদি কোনো মানুষের হিউম্যান রাইটস বঞ্চিত হয়ে থাকে, সরকারের উচিত সেই মানবিক অধিকার, সেই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। আমার তেতাল্লিশ বছর আমার জীবন কেটে গেছে, সংবিধান পড়তে পড়তে আমার জীবন কেটে গেছে। আমি আজও মনে করি আমি ছাত্র, সংবিধানের ছাত্র। আমার চিন্তা ভাবনা, আমার যা কিছু আছে সংবিধানকে মাথায় রেখে আমার চিন্তা ভাবনা থাকে। সংবিধানের আমি পূজারী। আমি যদি মা কালীর পূজারী হই, আমি যদি শিবের পূজারী হই, আমি যদি দেবতার পূজারী হই, আমি আমার সংবিধানেরও পূজারী, ভারতবর্ষের বুকে সংবিধানের পূজারী। সেই সংবিধানের ভাষা একে ন্যারো ভাবে দেখা যায় না, পেডান্টিক ওয়েতে দেখা যায় না। সংবিধানে কখনো কোনো সরকার বা কোনো কোর্ট সাংবিধানিক অধিকারকে কমাতে পারে না, সাংবিধানিক অধিকারকে ছোট করতে পারে না। সবাইকার কাজ কি? সাংবিধানিক অধিকারকে আরো বেশি করে প্রতিষ্ঠিত করা, সাংবিধানিক অধিকারকে আরো এগিয়ে নিয়ে আসার। তাহলে আজ কেমন একটা আইন আসবে যে আইন ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হবে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়া হবে। আপনারা যারা মহিলা আছেন, যারা মুসলিম মহিলা আছেন, তাদের কাছেও আমি বলে যাব, শুনে রাখুন, এই যে বিজেপি সরকার মিথ্যে কথা বলছে, এই বিজেপি সরকার বলেছে না আপনাদের মুসলিমদের মহিলাদের প্রতিনিধিত্ব বাড়িয়ে দেওয়া হবে। কিরণ রিজিজু যে কথা বলেছে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি আপনাদের আইন থেকে পড়ে দেখিয়ে বলে দিলাম, কোন মুসলিম, কোন একজন মুসলিম অধিকার তারা বাড়ায়নি। আমি ভাবতাম যদি হতো, যদি বলতো এই কুড়ি জনের মধ্যে ছজন মুসলিম মহিলা থাকবে, দশজন মুসলিম মহিলা থাকবে, আমি গ্রহণ করে নিতাম এই বিল। ক্ষমতা থাকে কেন্দ্রীয় সরকার, আপনি বলুন না এই কুড়ি জনের মধ্যে দশজন মুসলিম মহিলা থাকবে, বলে দিন, মেনে নেব, বলুন মেনে নেব। ছোট্টখানা একখানা মিথ্যে কথা বলে মুসলিম মেয়েদেরকে ভড়কানো হচ্ছে, ছি, লজ্জা লাগা উচিত। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। বন্ধু ফিরহাদ হাকিম, ভাই ফিরহাদ হাকিম, কলিগ ফিরহাদ হাকিম আজ এসে গেছে, বক্তব্য রাখবে। সারা পশ্চিমবাংলা জুড়ে ববি ঘুরে বেড়ায়, ববি কাজ করে, আমিও যাব। আমার কাছেও সারা ভারতবর্ষ জুড়ে অনেক জায়গা থেকে আমন্ত্রণ এসছে। পুজো গেছে, জেপিসি গেছে, তারপরই পার্লামেন্ট শেষ হয়েছে, এরপর নিঃসন্দেহে যাব। তো আমার সংখ্যালঘু ভাই, ভারতবর্ষের বুকে যত সংখ্যালঘু ভাই, তাদের পাশে দাঁড়াবো, তাদের বোঝাবো আইনটা কি আছে, নিঃসন্দেহে করব। দিদির পারমিশন নিয়ে, দিদিকে নিয়ে, দিদির পারমিশন নিয়ে করব। একটা কথা জেনে রাখবেন, আমি শেষ করব যে কথা বলে, এই ভারতবর্ষের বুকে যে লড়াই সংখ্যালঘুদের জন্য যে লড়াই দিতে পারে, একা লড়াই দিতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে ভালো রাখুন, তাকে সুস্থ রাখুন, আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া করো, আরো বেশি শক্তি দাও, আরো বেশি এনার্জি দাও, যেন আগামী দিনে ভারতবর্ষের বুকে এগিয়ে চলতে পারে।